নমস্কার বন্ধুরা, দেখুন এটা হকিন্সের কুকার, হকিন্সের মিসমেরি। এই কুকারগুলোর সমস্যা হচ্ছে এই যে ভেন্ট টিউবটা নড়ে যায়। ভেন্ট টিউবের এখানে দেখুন হিলে বেড়াচ্ছে, অনেকেরই এই সমস্যা হয়। কি করতে হবে কাজটা দেখুন, এই প্রথমে এই খুলে ফেলতে হবে। খুলে ফেলার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে একটা ওয়াশার, এই যে এরকম একটা ওয়াশার এখানে দিতে হবে ভেন্ট টিউবে। দেওয়ার পরে ভেন্ট টিউবটা যেরকমভাবে লাগানো ছিল, যেভাবে আমি খুললাম ওইভাবে আবার লাগিয়ে দিতে হবে। এর নিচে একটা ওয়াশার দেওয়া থাকে, দিলাম, দেওয়ার পরে আবার আমি ওইটা লাগিয়ে দিলাম। দেখুন এইভাবে করে দিলে কিন্তু এই নড়ে যাওয়ার সমস্যাটা মিটে যাবে, নড়ে বেড়ায় সেটা আর হবে না। দেখুন ফিক্সড হয়ে গেল, আর নড়ছে না। এবার আপনাদের আমি দেখাচ্ছি, পুরো বাতাসের প্রেশার ধরে রেখেছে। দেখুন এই দেখুন,
এগুলো যদি এভাবে নড়ে নড়ে তাহলে একটা ওয়াশার দিলেই, ওয়াশার এখানে দিয়ে আবার টাইট দিলে ঠিক হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।